আপনার জীবন কি ধ্বংস হয়ে গেছে বলে মনে হয়? ভেঙে পড়েছেন? মনে রাখুন, অন্ধকারের পরেই আসে আলো। জীবনে একবার পড়ে গেলে হেরে যেতে হয় না। পড়ে যাওয়া ভুল নয়, ভুল হচ্ছে উঠে না দাঁড়ানো। আজ আপনি কাঁদছেন, ঠিক আছে, কিন্তু কাল আপনি হাসবেন। শক্তি মানে শারীরিক শক্তি নয়, মানসিক শান্তি সবচেয়ে বড়। আপনি এখন যেখানে আছেন সেটাই চূড়ান্ত নয়। একদিন এই কষ্টগুলোই হবে আপনার সাফল্যের গল্প। লড়াই চালিয়ে যান, কারণ আপনি থামলে কেউ আপনাকে টেনে তুলবে না। প্রত্যেকটা কষ্ট, ব্যথা, প্রতারণা কিছু শিখিয়ে যায়। আপনি ভেঙে পড়েছেন মানে আপনি হেরে গেছেন, কিন্তু উঠে দাঁড়ান, আবার জিতবেন। আপনার কামব্যাক অনেক বড় হতে চলেছে। আপনি হয়তো এখন একা, কিন্তু আপনি দুর্বল নন। কষ্টের ভিতরেই লুকিয়ে আছে সাহস। একটা লক্ষ্য ঠিক করুন আর সেটার জন্য পাগলের মতো পরিশ্রম করুন। কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু আপনি হার মানবেন না। মনে রাখুন, থেমে যাওয়া মানেই হেরে যাওয়া। আপনাকে থামাতে পারে একটাই মানুষ, আপনি নিজেই। নিজেকে বলুন, আমি পারি, আমি করব। অন্য কেউ আপনাকে বিশ্বাস না করলেও আপনি নিজের উপর বিশ্বাস রাখুন। সবচেয়ে বড় শক্তি হচ্ছে বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ানো। যে নিজেকে হারায় না, সে সব কিছু করতে পারে। দুঃসময় আসে, কিন্তু তা স্থায়ী নয়। যে কাঁদতে পারে, সে হাসতেও পারে। আজ আপনি ব্যথা পাচ্ছেন, কাল আপনি গর্ব করবেন। জয়ী তারাই হয় যারা হেরে গিয়েও থামে না। যতবার ব্যর্থ হবেন ততবার উঠে দাঁড়ান। আপনার গল্প এখনও শেষ হয়নি। নতুন শুরু করতে কখনোই দেরি হয় না। আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু আপনি নিজেকে হারাননি। আজকেই ঠিক করুন, আমি আর থামব না, কারণ আপনি হার মানার জন্য জন্মাননি। কষ্টের মধ্যেই তৈরি হয় এক নতুন আপনি। আপনি একটা আগুন নেভানোর নয়, আলো দেওয়ার। মানুষ ভুলবে, উপহাস করবে, তাতে কিছু যায় আসে না। নিজের চোখে স্বপ্ন রাখুন, অন্যরা দেখুক আপনি কি করতে পারেন। কেউ না থাকলেও নিজের পাশে নিজেই দাঁড়ান। আপনি আপনার সবচেয়ে বড় শক্তি। সব কিছুর পরেও আপনি এখনও দাঁড়িয়ে আছেন, এটাই বড় প্রমাণ। নিজেকে বিশ্বাস করুন, আপনি জিতবেন। আপনি পড়েছিলেন, এখন সময় উঠে দাঁড়ান।